সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তির আমেরিকার নারীদের রক্ষাকর্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। এমএসএনবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি বলেছেন, আগে ট্রাম্পকে নারীদের শ্রদ্ধা ও বিশ্বাস করতে শিখতে হবে, অর্থাৎ প্রথমে নারীদের আস্থা অর্জন করতে হবে। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর এই প্রথম কোনো গণমাধ্যমকে একক সাক্ষাৎকার দিয়েছেন কামালা হ্যারিস। এতে অর্থনীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে হ্যারিস জানান, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে যেসব কোম্পানি জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনবেন তিনি। সেই সাথে মধ্যবিত্তের অবস্থান শক্তিশালী করতে বরাবরের মতো ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার কথাও জানান তিনি। এছাড়া ভঙ্গুর অভিবাসন ও সীমান্ত ব্যবস্থার কথা স্বীকার করে তিনি বলেন, এই সংকট সমাধানে জরুরি উদ্যোগ নিতে হবে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জীবনভর পুরো দস্তুর প্লেবয় টাইপের এক জীবন কাটিয়েছেন। নারীদের নিয়ে তার অশালীন মন্তব্য বেশ সরস আলোচনার খোরাক জুগিয়েছে। সেই মানুষটাই কিনা সম্প্রতি অনেকটা ভূতের মুখে রাম রামের মতোই বললেন তিনি দেশের নারী সমাজের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত হতে চান। অবশ্য এর পেছনে বেশ জোরালো কারণ আছে। সিএনএন এর সবশেষ জরিপ বলছে, আসছে নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে 53% নারী সমর্থন দিচ্ছেন। সেখানে তার প্রতি সমর্থন মাত্র 43%-এর। অর্থাৎ ভোটের অঙ্ক কষে এছাড়া ট্রাম্পের সামনে আর কোনো বিকল্প নেই। কিন্তু সুযোগ পেলেই নারীকে ভোগ্যপণ্য মনে করা সাবেক প্রেসিডেন্টের উপর কতটা আস্থা রাখা যায়, সেই প্রশ্নেরই যেন উত্তর দিয়েছেন হ্যারিস। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর বুধবার প্রথমবারের মতো গণমাধ্যমে একক সাক্ষাৎকার দিয়েছেন। এমএসএনবিসির সাথে তিনি বলেন, ট্রাম্পের মতো ব্যক্তির আমেরিকার নারীদের রক্ষাকর্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। সাবেক প্রেসিডেন্টকে সরাসরি লম্পট না বললেও রক্ষাকর্তা হওয়ার প্রশ্নে এতটাই অবাক হলেন কামালা, জানালেন আগে নারীদের শ্রদ্ধা ও বিশ্বাস করতে শিখতে হবে, অর্থাৎ ট্রাম্পকে প্রথমে নারীদের আস্থা অর্জন করতে হবে। আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের বিবেচনায় রয়েছে মূল্যস্ফীতি, যে কারণে সাক্ষাৎকারে হ্যারিস অর্থনীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। জানিয়েছেন, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির কারসাজিতে যেসব কোম্পানি জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনবেন। সেই সাথে মধ্যবিত্তের অবস্থান শক্তিশালী করতে বরাবরের মতো ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার কথা জানান তিনি। এছাড়া ভঙ্গুর অভিবাসন ও সীমান্ত ব্যবস্থার কথা স্বীকার করে নিয়ে হ্যারিস বলেন, এসব সংকট সমাধানে জরুরি ভিত্তিতে উদ্যোগ নিতে হবে। এমএসএনবিসির অ্যাঙ্কর নিজেও একজন নারী হয় সাক্ষাৎকারের একেবারে শেষ পর্যায়ে জিজ্ঞাসা করে বসেন, তার মতো অসংখ্য নারী ডোনাল্ড ট্রাম্পের উপর যেমন আস্থা রাখতে পারছেন না, এটা একেবারে অকাট্য সত্য, কিন্তু তারা কি কামালা হ্যারিসের উপরও ভরসা করতে পারে? সোজা সাপটা জবাব দিলেন ভাইস প্রেসিডেন্ট। বললেন তিনি খুঁতহীন একজন মানুষ নন, তবে কোনো ভেদাভেদ ছাড়াই দেশের মানুষের প্রয়োজনকেই সবার উপরে গুরুত্ব দেবেন। বললেন, ট্রাম্প গর্ভপাতের অধিকার কেড়ে নিতে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন, ক্ষমতায় গেলে সেই অধিকার ফিরিয়ে দেবেন তিনি।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।